আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ইমুর 5টি সেটিং নিয়ে আসলাম। বর্তমান সময় এই সেটিংগুলো অনেক জরুরি হয়ে পড়েছে। এই সেটিংগুলো যদি না করেন আপনার যে কোনো সময় সমস্যা হতে পারে। তো চলুন আজকে কি সেই 5টি সেটিং দেখবো। অবশ্যই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওতে সাথে থাকবেন, অনেক কিছুই শিখতে পারবেন। তো চলুন শুরু করি।
তো আমরা স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুগণ, ধরুন আপনি একজনের সাথে কথা বলতেছেন ইমোতে ভিডিও কলে, আপনি তো সরল মনে কথা বলতেছেন, সে হয়তো আপনার ভিডিও কলের রেকর্ডটা অন করে রাখছে, স্ক্রিন রেকর্ড আপনার ভিডিও কলে সব কিছু কথাবার্তা যা কিছু করলেন ভিডিও কলে সব রেকর্ড হয়ে গেল। অথবা রেকর্ড না হলে কিছু কিছু কাজ করতেছেন, যেমন যে কোনো একটা কাজ হয়তো পার্সোনাল কোনো বিষয় হতে পারে, সে একটা স্ক্রিনশট নিয়ে রাখলো, এটা দিয়ে আপনাকে একসময় ব্ল্যাকমেল করবে। এটা যাতে না করতে পারে, এই কাজটা কিন্তু আমাদের অনেক জরুরি। তো এটা কিভাবে করবেন? তো প্রথমতই আমাদের ইমোতে প্রবেশ করতে হবে। ইমোতে প্রবেশ করার পরে আমাদের যে প্রোফাইল আইকন আছে এখানে ক্লিক করে এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের এই অপশনটি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই প্রথমেই যে সেটিংটা পাবেন সেটা হচ্ছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে নিচে এই অপশনটা আছে কল, ঠিক আছে। এখানে অনেকের দেখবেন এই অপশনটা বন্ধ থাকে, এই অপশনটা বন্ধ থাকে, ঠিক আছে। বন্ধ থাকার কারণে তাদের ওই কল রেকর্ড ফাঁস হয়। অনেকেই আছে অনেক পার্সোনাল ভিডিও দেখা যায় ফাঁস হইতেছে, এগুলা মানুষে এই কাজ করে। তো আপনি যদি এখান থেকে এটা অন করে দেন তাহলে আর আপনার এই স্ক্রিনটা রেকর্ড হবে না, ঠিক আছে। তো আশা করি আমি বর্তমানে রেকর্ড করতে এর জন্য আমি এখান থেকে অফ করে রাখলাম, তো আপনারা এটা চালু করে রাখবেন। দ্বিতীয় যে সেটিংটা ইনভিজিবিলিটি ফ্রেন্ড, অর্থাৎ এটার বাংলা যে আপনি আপনার পার্সোনাল কোনো ফ্রেন্ড, এমন ফ্রেন্ড যে এমন কারোর সাথে আপনি চ্যাট করতেছেন, সে এমন গোপন চ্যাট একটা লোক চলে আসছে, আপনি সাথে সাথে মোবাইলটা হাতে যাকে দিবেন আর সেই চ্যাটটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এই সেটিংটা কিন্তু অনেক দরকারি একটা সেটিং, যারা সিক্রেট কিছু রাখতে চান নিজের ভিতরে। তার জন্য এই ইনভিজিবিলিটি এটা দেখেন এখানে আপনার দেখা যাচ্ছে যে কোনো চ্যাট থাকলে আপনি যাকে দেওয়ার সাথে সাথে চ্যাট ক্লিয়ার হয়ে যাবে, অন্য কেউ আপনার ইমো খুঁজে পাবে না যে আপনি কার সাথে চ্যাট করতেছেন। তো এটা যদি আপনি এখান থেকে এখানে অন করে দেন, যে ফ্রেন্ডকে ইনভিজিবিলিটি করতে চান তাকে এখান থেকে মার্ক করে দিবেন, তারপরে যে কয়জন দিতে চান এক কথায়, তারপরে এখানে এই যে একটা কোড দিবেন, ঠিক আছে। আপনার একটা স্ক্রিন কোডের মতো যে কোনো একটা কোড দিতে পারেন। আমি 1 2 3 4 এটা দেখানোর জন্য আমি দিতেছি। আবার এটা তিনবার দিবেন, কনফার্ম দিতে হবে, ঠিক আছে।
তো কনফার্ম দেওয়ার পরে ইনাবল, দেখেন ইনাবল ফিঙ্গারপ্রিন্ট যদি থাকে আপনার দিয়ে দেবেন, ঠিক আছে। তো আপনার সব কাজ শেষ। তো এখন ওই লোকটা কিন্তু ইনভিজিবিলিটি ফ্রেন্ড হয়ে গেল, ঠিক আছে। তো নাম্বার 3 যে সেটিংটি সেটি আরও ইম্পর্টেন্ট। আপনার ইমু অ্যাকাউন্টটি কোনো ডিভাইসে লগ ইন আছে কি না সেটা আপনি কীভাবে বুঝবেন, অথবা লগ ইন থাকলেও তাকে কীভাবে ডিলিট করবেন, সেজন্য এই দেখেন এখানে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন দিচ্ছে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে মাল্টিপল ডিভাইস, তো আপনি কি করবেন সবসময় এটা অফ করে রাখবেন, তাহলে কিন্তু মাল্টিপল ডিভাইসে আপনার মানে অন্য কেউ আপনার ডিভাইসে লগ ইন থাকা অবস্থা অন্য কোনো ডিভাইসে লগ ইনই হবে না। আর তারপরেও যদি লগ ইন হয়, এই দেখেন এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে আমার কোন কোন ডিভাইসে লগ ইন আছে। তো এগুলো কিন্তু আমারই ডিভাইস, আমি চাইলে কিন্তু এখান থেকে আমি ডিলিট করে দিতে পারি। তো এই যে ডিলিট এখানে ক্লিক করবেন, এখানে ডিলিট করতে চাইলে আপনি ডিলিট দিবেন, এখানে দিবেন, তারপরে এখানে একটা কোড আসবে, ঠিক আছে। আপনার রিমোট কোড আছে যে, এই কোডটা চলে আসবে, আপনি এখানে কোডটা দিয়ে দিবেন। কোডটা দিয়ে দিলেই কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি কোডটা দিলাম না, আপনার যেহেতু আমার ডিভাইস, আপনারা এখান থেকে দেখবেন অন্য ডিভাইস থাকলে সেটা ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো এটা গেল নাম্বার 3। এবার চতুর্থ যে সেটিংটা দেখাবো, আপনি কখন অনলাইনে আসেন কখন যান, এটা আপনার যারাই আপনার ইমোর সাথে কন্ট্যাক্টে আছে সবাই দেখতে পারে, ঠিক আছে। তো এটা আপনি চাইলে কিন্তু অফ করে রাখতে পারেন। এই যে দেখেন নিচে একটু খেয়াল করে আসবেন, আসার পর দেখবেন অনলাইন স্ট্যাটাস সিন, এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার এভরি ওয়ান দেওয়া আছে। তো আপনি যদি এখান থেকে নো বডি করে দেন তাহলে কিন্তু আপনি কখন অনলাইনে আছেন, দেখেন এই যে অনলাইনে থাকলে যেরকম অনলাইন দেখা যায়, এই লোকটা এখন অনলাইনে আছে। তো এটা কিন্তু নো দিয়ে দিলে এখান থেকে আর কেউ জানবে না যে আপনি কখন অনলাইনে আসতেছেন কখন যাইতেছেন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ এটা আপনাদের বলে যাই, ধরুন আপনার ফোনটি আপনি আপনার বাড়ির মেয়ে মানুষ অথবা আপনার স্ত্রী অথবা আপনার বোনকে দিতেছেন, আপনি দূরে থেকে কথা বলতে হয়, সেজন্য আপনি চান যে আপনার ইমোতে আপনি ব্যতীত অন্য কেউ কল না করুক অথবা আপনার পরিচিত ব্যক্তি ব্যতীত অন্য কেউ কল না করুক, তাহলে এই সেটিংটি আপনি করে দিতে পারেন। দেখেন এই যে প্রাইভেসির নিচে কল আছে, এই কলের এখানে ক্লিক করব, এখানে দেখেন আমাদের এভরি ওয়ান আছে, মানে যে কেউ আমার নাম্বারটা যে কেউ থাকলেই আমার নাম্বার দিয়ে আমাকে ইমোতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা যাতে না করতে পারে, কল যাতে না দিতে পারে, তো নাম্বার পাইলেও যাতে কল না দিতে পারে, ঠিক আছে। আমার নাম্বারটা একজনের কাছে আছে, কিন্তু আমার নাম তার নাম্বার আমার এখানে সেভ করা নাই, সে কিন্তু আমাকে কল দিতে পারবে না। তো এখানে দেখেন এভরি ওয়ান দেওয়া আছে, তো আমরা কি করবো, মাই কন্ট্যাক্ট দিয়ে রাখবো, তাহলে এই কন্ট্যাক্টের যত লোক আছে তারাই শুধু কল করতে পারবে, তাছাড়া অন্য কেউ অ্যালাউড হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সর্বশেষ আরেকটা ফ্রি টিপস আপনাদের জন্য, সেটা হচ্ছে প্রোফাইল প্রাইভেসি। আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনার যে প্রোফাইলের যে ছবিটা আছে, যে দেখেন এই যে এরকম কিন্তু একটা ছবি থাকে আমাদের প্রোফাইলে, সবার একটা ছবি থাকে। তো আপনি মনে করেন আপনার স্ত্রীর ছবিটা দিয়েছেন, আপনি চাইতেছেন যে আপনার যে জানাশোনা লোক ব্যতীত অন্য অপরিচিত লোকের কাছে না যাক সেই ফটোটা, সেজন্য আপনি প্রোফাইলটা কিন্তু লক করে রাখতে পারেন। সেজন্য আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন, দেখেন এই যে প্রোফাইল লক অপশন, এখানে দেখেন এটা আমি কিন্তু অন করে রাখছি, আপনাদের এভাবে অফ আছে, ঠিক আছে, এভাবে অফ আছে, আপনারা অবশ্যই এটা অন করে দেবেন। তাহলে কিন্তু অপরিচিত কোনো ব্যক্তি, আপনারা চাইলে এটা পরে দেখতে পারেন, অপরিচিত কোনো ব্যক্তি আপনার ইমো নাম্বার পাইলেও সে আপনার প্রোফাইলে কার ছবি দেওয়া আছে এটা দেখতে পারবে না, শুধু নামটা দেখতে পারবে।
তো সর্বশেষ আপনাকে এই কথাটা বলবো, যদি আমাদের ভিডিওগুলো আপনার ভালো লাগে, কোনো কাজে আসে আপনার, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে, যাতে আপনার বন্ধুরাও শিখতে পারে কিছু। আর কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।